খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। এবার কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার ট্রেন পথ সমুদ্র ও ঝাউবনে ঘেরা এসি বিলাসবহুল সুইস টেন্টে থাকার সাথে চার বেলার দুর্দান্ত খাবারের খরচ শুরু মাত্র তেরোশো টাকা থেকে।
সে
শিয়ালদা স্টেশন থেকে সকালবেলার আটটা পঁচিশের ফলকনুমা এক্সপ্রেস ধরে আমরা নেমে পড়লাম বালাসোর স্টেশনে। সেখান থেকে দেড় ঘন্টার অটো জার্নি করে আমরা পৌঁছে গেলাম Galaxy nature camp.
কে
Galaxy nature ক্যাম্পে নিজেদের ডিটেলস ফিল করে আমরা রুমের চাবি নিয়ে চেক ইন করলাম এবং welcome drinks হিসাবে আমাদের welcome করা হলো ঠান্ডা ঠান্ডা ডাবের জল দিয়ে। এই ডাবের জল খাওয়ার সময় ওটার ভিতরের মালাইটা টেস্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমরা নিয়েছিলাম এখানকার পঁচিশশো টাকা করে সুইস টেন্ট। আমরা পাঁচটা ফ্যামিলি যাই, তাই পাঁচটা সুইস টেন্ট আমরা বুক করি। বিলাসবহুল এই সুইস টেন্টের মধ্যে কিন্তু আপনি সমস্ত ফেসিলিটিস পেয়ে যাবেন। এদের অ্যাটাচ বাথরুম, গিজার, এসি এবং সমস্ত রকম বেসিক অ্যামিনিটিস। তারপরেই ঝটপট ফ্রেশ হয়ে ঝাউবনের ভিতর থেকে হেঁটে আমরা পৌঁছে গেলাম সোজা সি বিচে।
জে
জোয়ারের সময় এই সি বিচে কিন্তু প্রচুর জল থাকে, আপনারা সবাই মিলে খুব ভালোভাবে এখানে স্নান এবং এনজয় করতে পারবেন।
আজকে আমরা এসেছি Dublagadi বিচে, একটা সম্পূর্ণ ভার্জিন বিচ, কলকাতা শহর থেকে মাত্র তিন ঘন্টার ডিস্টেন্স রেলওয়েতে। আপনারাও আসুন আর এখানে এনজয় করুন। এই বিচ, এই বিচের বিউটি, এই বিচের সিনিক বিউটি, জল, সমুদ্র, সমস্ত কিছু জাস্ট অনবদ্য। দীঘার সমুদ্রকে বলে বলে দশ গোল দেবে এই বিচ, এত পরিষ্কার, ঝিনুক নেই। ওই যে মানুষজন সব উন্মত্ত হয়ে গেছে, লোকজন সমুদ্রের জল দেখতে পেয়ে প্রচন্ড ঢেউ।
তো এবার টেস্টিং এর পালা রয়েছে। এরকম সাইজের চিংড়ি, একটু গ্রেভিটা দেখাবো ভালো করে। এই যে গরম গরম একটু চিংড়িটা টেস্ট করে দেখি। উপরে কাসুরি মেথি, একটা দারুণ গ্রেভি, একটা সুন্দর একটা স্মেল আসছে। খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না। দিন দুদিন আসুন এখানে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করুন, সমুদ্রের পাশে হাওয়া খান, আর এরকম খাওয়া। তেরোশো টাকা টেন্ট থেকে শুরু, আপ টু পঁচিশশো টাকা পর্যন্ত সুইস টেন্ট রয়েছে। আলু পটলের তরকারি, এক একদিন এক রকম তরকারি হয়। কাঁকড়া প্রেমীদের জন্য, যা সি ফুড লাভারদের জন্য এরকম সাইজের সব কাঁকড়া। দেখো দেখো, আসছে জিভে জল। তাহলে জিভে জল আসলে কিন্তু আসতেই হবে গ্যালাক্সিতে। কেমন লাগলো? কেমন?
তারপরে সন্ধ্যা নামতে গ্যালাক্সি তো আলো একেবারে ঝলমল করে উঠল, আর সাথে ছিল চা এবং ভেজ পকোড়া।
লো আর
এরপরে আপনারা চাইলে নিজেদের জন্য স্পেশাল বারবিকিউজ অর্ডার দিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের বারবিকিউ বানানোর ব্যবস্থা রয়েছে।
ছে
প্রন বারবিকিউ, চিকেন বারবিকিউ, রূপচাঁদ মাছ, পমফ্রেট মাছ, পনির টিক্কা, নানা ধরনের সুস্বাদু বারবিকিউর অপশানস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
পেন
তারপরে চলে আসলো গরম গরম ডিনার। ডিনারে অপশানে ছিল ভাত অথবা রুটি, চিকেন কষা অথবা ডিমের ভুজিয়া অথবা আন্ডা কারি, মাশরুম।